তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দেশের সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা তো জিজ্ঞেস করতো জি আমি জিজ্ঞেস করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো

সবাই জি মানে আমি যখন চালাইয়ে যাও দুই দিন কন্টিনিউ করতে বললে আর এই কফি থাকবে না থাকবে না জি হ্যাঁ তো এটা সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বেহারি তুমি আমাকে যেটা বলবে সত্যি কথা বলবো জি বল আমার ওই মোহাম্মদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা কালপ্রেন্ট জাতীয় বার্ডের হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলার ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুডি কয়েক ছেলে ধরেন পন্ডা অফিসের ছেলে তারা সব আমাদের ওরা তাহলে ওরা ঠিক করতে হবে সেড্ড হলো সমস্ত রুট মানে রুট অফ অল বিল তাহলে তাহলে আর এছাড়া আমার মহাম্মদপুরের সব ঠিক আছে শুধু পল্লবীদের নিত্যা আজকেও আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাথিবানের ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে হুম ও চলে আসছে ও মিটিং করতে থাক আইসে ও স্টেটমেন্ট করবে একটা আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ঠিক আছে ওরা আজকে স্টেটমেন্ট করবে ব্যাপার ব্যাপার দল তো আবার জাতীয় পার্টি চাপবে জাতীয় পার্টির খেতে আমাকে কি আসছে আচ্ছা আমার জাতীয় পাঠি না আমি এবার জি